শনিবার আইপিএলের আঠারোতম সংস্করণের প্রথম ম্যাচে মুখোমুখি হতে চলেছে KKR এবং আরসিবি। ইডেনে বিরাটের ম্যাচ ঘিরে উন্মাদনা তুঙ্গে। দুই দলে রয়েছেন একাধিক তারকা। কেকেআরের টপ অর্ডার খুব বেশি শক্তিশালী বলা যায় না, ফলে অতিরিক্ত দায়িত্ব নিতেই হবে মিডল অর্ডারকে। গত অধিনায়ক ভেঙ্কটেশ আয়ারের দিকে এবারে বেশি করে ফোকাস থাকছে। তেইশ কোটির বেশি দাম দিয়ে ভেঙ্কটেশকে ধরে রেখেছে KKR, ফলে ব্যাট হাতে তার থেকে রানের প্রত্যাশাও থাকছে অনেক বেশি। বিগত কয়েক মরশুম ধরেই তিনি ধারাবাহিকভাবে ভালো ব্যাট করছেন। শনিবারে ফর্মে থাকলে আরসিবি বোলারদের রীতিমতো চিন্তার কারণ হতেই পারেন আয়ার। রিঙ্কু সিং কেকেআরের ফিনিশার, তাকে বহু মূল্য ব্যয় করে রিটার্ন করেছে KKR, ফলে এবার তার থেকেও প্রত্যাশার চাপ অনেকটাই বেশি। কেকেআরের প্রধান অলরাউন্ডারের নাম আন্দ্রে রাসেল। ব্যাটিং, বোলিং দুই বিভাগেই কার্যকরী ভূমিকা নিতে চলেছেন তিনি। একই সঙ্গে ফোকাসে থাকছেন সুনীল নারায়ণ। পেসারদের মধ্যে কেকেআরের প্রধান ভরসা হর্ষিত রানা। অন্যদিকে আরসিবির অধিনায়ক না হলেও দলের মূল চালকা শক্তি হলেন নিঃসন্দেহে বিরাট কোহলি। ইডেনে তাঁর থেকে রানের পাহাড় প্রমাণ প্রত্যাশা রয়েছে। অনুশীলনেও যথেষ্ট ছন্দে আছেন তিনি। ফলে ইডেনে নরখিয়া রানারদের কাছে চ্যালেঞ্জ বিরাটকে দ্রুত সাজঘরে পাঠানো। ফিল সল্ট আরসিবি টপ অর্ডারের অন্যতম সেরা ভরসা। এদিকে আইপিএলের ওপেনিং ম্যাচে চোখ রাঙাচ্ছে বৃষ্টি। শনিবার ইডেনে আইপিএলের ম্যাচ শুরু সন্ধে সাড়ে সাতটাতে। তার আগে রয়েছে উদ্বোধনী অনুষ্ঠান। জমকালো এই অনুষ্ঠানে পারফরমেন্স করতে চলেছেন শ্রেয়া ঘোষাল, দিশা পাটানি। সঞ্চালনা করতে পারেন খোদ শাহরুখ খান। কিন্তু ইডেনে বিরাট ম্যাচ এবং জমকালো উদ্বোধনী অনুষ্ঠানে নিঃসন্দেহে ভিলেন হতেই পারে বৃষ্টি। আবহাওয়া সংক্রান্ত ওয়েবসাইট বলছে, ম্যাচের দিনও কলকাতায় বৃষ্টিপাতের চৌত্রিশ শতাংশ সম্ভাবনা রয়েছে। অন্যদিকে তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আকাশ মূলত মেঘাচ্ছন্ন থাকবে। আবহাওয়ার পূর্বাভাস রীতিমতো চিন্তার কারণ সিএবি কর্তাদের। তবে সবকিছুকে ছাপিয়ে ক্রিকেট প্রেমীদের মধ্যে রয়েছে উন্মাদনার জোয়ার। এখন অপেক্ষা শুধুমাত্র আইপিএল উদ্বোধনের। Bureau report, Oneindia Bangla.